একটি সড়কের জন্য চরম দুর্ভোগে নারী ফুটবল দলের খেলোয়াড় ঋতুপর্ণার পরিবারসহ গ্রামের অন্তত দুশো পরিবার। সাফ জয়ের পর নানা প্রতিষ্ঠানের পক্ষ থেকে রাস্তা নির্মাণ করে দেওয়ার কথা বলা হলেও এখনও তা বাস্তবায়ন হয়নি। তবে চলতি বছরেই সড়কটি নির্মাণ করে দেওয়ার আশ্বাস জেলা পরিষদের।
রাঙামাটি চট্টগ্রাম মূল সড়ক থেকে জমির মাঝখান দিয়ে পাহাড় ঝিরি ডিঙিয়ে যেতে হয় কাউখালী উপজেলার মগাইছড়ি গ্রামে, যেখানে বসবাস করেন নারী ফুটবলার ঋতুপর্ণার পরিবার সহ প্রায় দুই শতাধিক পরিবার। দেড় কিলোমিটারের এই পথে যাতায়াত খুবই কষ্টকর। স্কুলের শিক্ষার্থী, অসুস্থ ও বৃদ্ধদের চলাচল দুরূহ। উৎপাদিত ফসল বাজারজাত করতে বিপাকে পড়তে হয় চাষিদের। বর্ষায় দুর্ভোগের মাত্রা বেড়ে যায় কয়েক গুণ।
আর বৃষ্টি পড়লে মানে অনেক কষ্ট হয়, হাল পার লাগে। এই সড়কটা যদি হয়ে যায় আমরা অনেক সুযোগ সুবিধা পাবো।
আমরা যে সুস্থ মানুষ একটা হাঁটবে ওই পজিশনটাও নাই।
সবাই স্কুলে, ছোট বাচ্চারা স্কুলে যেতে পারে না।
এই পথে পাকা সড়ক নির্মাণের দীর্ঘদিনের দাবি স্থানীয়দের। নারী ফুটবল দলের সাফ জয়ের পর তারা আশা করেছিল নির্মাণ হবে পাকা সড়ক, কমবে দুর্ভোগ। দুই হাজার বাইশ সালে এর প্রতিশ্রুতিও দেয় বিভিন্ন প্রতিষ্ঠান, কিন্তু তা বাস্তবায়ন হয়নি আজও।
সানবিট সব দিবে সামাল। সানবিট ম্যাজিক প্রেস, ডিশওয়াশিং এর মাথা ঘোরানো সলিউশন।
এলাকাবাসীকে গম ভাবা কত্তাক আমিও দেখবো হিন্দু একেরে এজন ফুট একার হাল আজা ইয়ে এক কোচলা গাড়ি এক কোচলা গাড়ি করে হাল যে দুই বছর তো রাস্তায় হব না, হিচ্ছু হব না।
যতদিন দেরি হবে তাদের জন্য চলাফেরা করার জন্য অনেক সমস্যা হয়ে যাচ্ছে। আমি চাই যে যত দ্রুত কাজটা শেষ হোক, এটা প্রত্যাশা করছি, এই এলাকার মানুষ উপকৃত হবে।
চলতি বছরের ডিসেম্বরের মধ্যে প্রায় এক কোটি টাকা ব্যয়ে দেড় কিলোমিটার সড়কটি নির্মাণের কথা জানালেন জেলা পরিষদ চেয়ারম্যান।
আপনারা জানেন ঋতুপর্ণা বাড়ি মূল রাস্তা থেকে প্রায় দেড় থেকে দুই কিলোমিটার দূরে। এইটা খুবই অবহেলিত রাস্তা একটা। টেন্ডারদাতার মাধ্যমে আমরা এই কাজটা শুরু করেছি। এই কাজটা এবছরেই আশা করি শেষ হয়ে যাবে।
সড়কটি নির্মাণ হলে দূর হবে মগাইছড়ি ও রাইসখালী গ্রামের হাজারো মানুষের যাতায়াতের কষ্ট। Saikat Ranjan Chowdhury, D B C news, Rangamati.